শুভ সকাল। আর দেখো আমরা বসে পড়েছি ব্রেকফাস্ট করতে। তো ব্রেকফাস্টে আছে আন্ডা ব্রেড, ওর সঙ্গে আছে যে চা। আর পুরো ঘর বাড়ির দেখো আমার অবস্থা কি, জামা কাপড়ের মধ্যে বসে পড়েছি। এদিকে রাজাটাও খাচ্ছে, ওই ঘরে মেশিন চলছে, আর এদিকে জামা কাপড় গোছাতে গোছাতে খিদে পেয়ে গেছে, তো খেতে বসে গেছি। তো চা নাস্তা করে তারপরে আবার কাজ শুরু করবো। কেমন? টাটা। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আবার অনেক দিন পর নিয়ে চলে এসেছি একটা ব্লগ। তো দেখো এখন বাজে এগারোটা দশ। তো এখন থেকে আমার ব্লগটা শুরু করছি। আর আজকে রোববার। দেখো আমার পুরো ঘর কেমন অবস্থা, ডাইনিং টেবিলের কি অবস্থা হয়ে আছে, পুরো ঘর ছড়ানো ছেটানো। আর এই মাত্র আমরা নাস্তা করে উঠলাম, মানে ব্রেকফাস্ট করলাম। দেখো বিছানার অবস্থা কি, সোফা বিছানা পুরো এই যে এই অবস্থা হয়ে আছে। দেখো ছেলে ক্যামেরার সামনে আসবে না জন্য এরকম করছে। আর দেখো আমাদের মাহিটাকে দেখো, এই নিহরে ঘুম পাড়ছে, কম্বল টম্বল নিয়ে, কম্বলগুলো বিছানাগুলো ভাঁজ করতে পারছে না। এই কম্বলটা তো কমসে কম সাইডে রাখ। তো এই যে, আর এই দেখো আমাদের রাজার কীর্তিটা দেখো, খাচ্ছে আর এই যে লাথি মেরে ধুয়ে চলে যাচ্ছে। দেখো পুরো ছিটিয়ে ফেলেছে, আবার দেখো উঠাচ্ছে। তো এ না এরকমই করে, যতবার খাবে, খাওয়া হয়ে গেলে যেই পেটটা ভরে যাবে তখনই একেবারে লাথি দিয়ে ফেলে পুরো ছড়িয়ে ছিটিয়ে দেবে। আর আমার বিছানা কাঁথার অবস্থা দেখেছো, এটা কেউ বলবে বিছানা? তো এগুলো সব গোছাচ্ছি, কারণ শীতের জামা কাপড়গুলো বার করব, কেননা এখন খুব শীত পড়ে গেছে। আর গরমের যে জামা কাপড়গুলো সেগুলো উঠিয়ে দেব, তো ওই জন্য পুরো এই অবস্থা। তো এখন এগুলো এরকমই থাকবে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এখন রান্নার ব্যবস্থা করি, তারপর জামা কাপড়ের পেছনে লাগবো। আর দেখো কাপড়ের মেশিন, এক কাপড় এক মেশিন কাপড় কিন্তু হয়ে গেছে, ছাদে অলরেডি মেলে দেওয়া হয়ে গেছে।
এটা দ্বিতীয়বার মেশিন লাগানো হয়েছে। বললাম না, এই যে গরমের যত জামা কাপড় ছিল, ভাবছি অনেকদিন ধরে সময় পাইনি, তো ভাবছিলাম যে উঠিয়ে রেখে দেবো, তো সময় পাচ্ছিলাম না। ধোয়া জামা কাপড়ই আবার করে নোংরা হয়ে গেছে, সেগুলো করে আবার করে ধুচ্ছি। তো যাই হোক, ওগুলো ধুয়ে উঠিয়ে দেবো। আর সেলাই করার জন্য দেখো এক ব্যাগ জামা কাপড় হয়ে গেছে, এগুলো সব সেলাই করব ধীরে ধীরে। তো অনেক দিন হয়ে গেছে সময়টা পাইনি, আমার মেশিনটাও আমাকে খুব মিস করছিল। তো যাই হোক, এখন
पता नहीं কে লেখছে।
এখন থেকে আবার শুরু করতে পারবো। এই যে চলে এসছে, এই হাই বল।
হাই। মজা আমার দিদি আছে।
এই তোর দিদি তো নাই, শোন এদিকে, ডাক্তারের পর্চি আছে তোদের কাছে? আছে? এক সেকেন্ড গাইস। তো এই যে হাসপাতালের পর্চিগুলো খুঁজে পাওয়া যাচ্ছে না, এটার ইঞ্জেকশন লাগবে। আর এই যে চলে গেল ভাগ্নে, ওটার ইঞ্জেকশন লাগানোর কথা, কারণ এটাকে দিয়েছিল কুকুরে কামড় দেয়নি, কামড়ই দিয়েছিল, দাঁত বসে গেছিলো হাতে, এই যে এখনো পর্যন্ত এই হাতে। আচ্ছা আমি ভাবছি এটা, আচ্ছা নিশান তো দেখা যাচ্ছে না। তো ওর হাতে কামড়িয়েছিল, কামড়ে মানে শুধু দাঁত বসে গেছিলো, আর ওকে বিড়াল কামড়েছিল, তো ওই জন্য ইঞ্জেকশন লাগাচ্ছিল। আজকে লাস্ট ইঞ্জেকশন, তো ইঞ্জেকশনের পর্চিটা এই যে সকাল থেকে খুঁজছি, পাওয়াই যাচ্ছে না কোথাও খুঁজে। দেখা যাক আছে ঘরে কোথাও, কারণ লাস্ট আমার হাজব্যান্ডই নিয়ে গেছিলো হাসপাতালে, ইঞ্জেকশন করিয়ে নিয়ে এসেছিলো। কোথায় রেখেছে, কারণ না পুরো ঘর আমার উলট পালট হয়ে গেছিলো। তোমাদের এর আগে বললাম না ব্লগে যে আমার ঘর পুরো সেটিং হচ্ছে, তো ভাবলাম তোমাদেরকে একদম সেট করে দেখাবো, তো সেটা হলো না। সেই সেটটা হচ্ছিলো এই যে এই ব্যাটটা নতুন এসেছে, নতুন মানে এটা সেকেন্ড হ্যান্ড, একেবারে নতুন নয়। তো আমাদের ঘরে তোমরা দেখেছো ওই খাটটা ছিল, ফ্যানটা বারবার মধ্যে চলে আসছে। এই খাটটা ছিল আমাদের লোহার খাট, তো এই খাটটা এই সাইডে পারা হয়েছে একটা রুমের মধ্যে, মধ্যে আলমারি বসানো হয়েছে। আর এই যে এই সাইডে আর একটা ব্যাট, এটা সেকেন্ড হ্যান্ড ব্যাট, এটা মানে নিয়ে এলাম। আর এই যে ব্যাটটা কেমন হয়েছে তোমাদেরকে পরে ভালোভাবে দেখাবো পরিষ্কার করে, কারণ এখন তো পুরো জঞ্জাল হয়ে আছে। আর এই যে মন্দিরটা দেখি হট সামনে দিয়ে মন্দিরটা বসানো হয়েছে এই সাইডে, আর বড় আলমারিটা যে বসানো এটা বসানো হয়েছে এই সাইডে। তো আমাদের ঘরের এখনও মানে পুরো সেটিং হয়নি, তারপরে পুরো সেটিং হলে তারপরে তোমাদেরকে দেখাবো কেমন লাগছে, কারণ এখনও একটা আলমারি আসবে। এই আলমারিটা এই জায়গাটা খালি করে রেখেছি এই জায়গায় বসানোর জন্য। তো তারপর তোমাদেরকে একসময় মানে খুব সুন্দর করে ভালো করে দেখাবো কেমন। চলো এখন রান্নার জোগাড় করি। হাজব্যান্ড গেছে চিকেন আনতে, ও বললো আমি চিকেন আনতে যাচ্ছি, তুমি ফটাফট আগে রান্নার জোগাড় করে নাও। রান্নার জোগাড়পাতি হয়ে গেলে রান্নাবাড়ি করে খাওয়া দাওয়া করে তারপরে আবার ঘরের পেছনে লাগবো, কারণ ঘরে যদি হাত দিয়ে রান্নাবাড়ি খাওয়া দাওয়া হবে না, ছেলে মেয়ে তো আছে বলো, তাদের তো খাইয়ে দিতে হবে। সকালে তো দেখলে তোমরা কী খেলাম, আন্ডা ব্রেড আর চা। তো চলো রান্না জোগাড় করি, কারণ রান্না করতে করতে একটা বেজে যাবে, বারোটা একটা বেজে যাবে। মাংস রান্না করতে তো টাইম লাগে। আর আজকে রান্না কিন্তু করবো কি সেটা দেখতে থাকো, কেমন? চলো। মাংস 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 খাবো, মাংস। আজকে রবিবার না, আজকে মাংস খেতে হবে। এই দেখো মাংসের জন্য পেঁয়াজ চড়িয়ে দিয়েছি, মাংসের সঙ্গে হবে ডাল মসুরের পাতলা পাতলা, আর আছে মাংস, তার সঙ্গে হবে যে আলু। দেখেছো আজকে কিন্তু রোববার, আজকে খাবো আমরা মাংস ভাত, খাবো মাংস ভাত, মাংস ভাত। আর আমার পেঁয়াজগুলো দেখো পুড়ে পুড়ে গেছে মাংস ধুতে ধুতে। তাতে কি পুরো মাংস দিয়েই আমি বানাবো, পুরো মাংস বলছি, পুরো মশলা দিয়েই আমি মাংসটা বানাবো আজকে। এই মশলা ছিটছে, একটু দূরে যা। আজকে একটু অন্যরকমভাবে বানাচ্ছি, কষাবো তো ওই জন্য। মানে হারবার মশলাতে আমরা মাংসটা, মাংসতে মশলাটা পিষিয়ে মানে মিশিয়ে ম্যারিনেট করে তারপরে রান্না করি। কিন্তু আজকে দেখো, আজকে প্রথমে মশলাটা কষাচ্ছি, তারপরে মাংসটা দেবো। ম্যারিনেশনটা করিনি, সময় ছিল না। আজকে একটু ফটাফট ঝটপট রান্না হচ্ছে, কারণ ঘরে অনেক কাজ আছে ওই জন্য। এই যে এখন এগুলো চলে যাবে এর মধ্যে। হাজব্যান্ড ধুয়েছিল মাংস, কিন্তু আমার মনে হলো একটু ভালো করে ধোয়ার দরকার আর একটু, ওই জন্য আমি আর একবার করে ধুলাম। কত জল। একদিকে এখন ডালটা ছক দিয়ে নেব। আর দেখো আমি রসুনগুলো ঢালতে ভুলে গেছি, এই যে এই রসুনগুলো ঢালতে ভুলে গেছি। এখন এই যে ডাল সম্বারে দেবো, যে তেল দেবো ওই তেলের মধ্যে ভেজে দিয়ে দেবো রসুনটা। আমাদের মতন কাদের কাদের পছন্দ এরকম মাংসের মধ্যে রসুন, গোটা রসুন খেতে আমার তো বেশ ভালো লাগে। শুধু আমার না, আমাদের বাড়িতে সবাই পছন্দ করে। তো এই দেখো আমরা চারজন মানুষ, চারটা দিয়ে দিয়েছি।
আমার ভাগ্নি আছে, ও আমাকে দেখাচ্ছে, ও বলছে আমারটা দাওনি, তোরটা দেবো না, তুই তো খাস না বললে খাস। তো ভিডিও আনলে তোদের মুখটা বন্ধ হয়ে যায় না কেন? উত্তর দে, জবাব দে, অসুবিধা নাই কথা বললে। আর আমরা না মাংসের মধ্যে ওই দই ফই দিয়ে ওটা ওরকমভাবে বানাই না, আমরা একদম সিম্পল বাঙালিয়ানা। না তো এর মধ্যে টমেটো দেবো আর না দই দেবো। হ্যাঁ ওটা বানাই, ওটা সময় অসময় ওটাও বানাই, সব রকম হবে। আর তো আজকে হচ্ছে একদম অরিজিনাল বাঙালিদের মতন, মানে আমার বাবা যেভাবে বানাতো, আমার মা তো খায় না মাংস, আমার বাবা বানাতো, বাবাকে রান্না করতে দেখেছি। না তো এর মধ্যে দই দিত, টক দই, না এর মধ্যে টমেটো যেত, এর মধ্যে শুধু বাস মশলা পিষে, এই দেখো, এই দেখো আমাকে রসুন দিচ্ছে, বলছে মাসি এটা দাও, ভালো দেখে নিয়ে আয় একটা। আমি ওর কথা ভুলিনি অ্যাকচুয়ালি, আমি ইচ্ছা করে দিইনি যে দেখি ও কি বলে, বুঝেছো? এইমাত্র নিয়ে এলাম আমি, দেখো। তো এই যে পাঁচজন মানুষ, পাঁচটা রসুন হয়ে গেল ওর মধ্যে। আর ওকে জানো তো ডাক্তারের কাছে নিয়ে যাবো, পর্চিটা এখন পর্যন্ত খুঁজে পাইনি, পুরো পর্চি খুঁজতে পুরো ঘর বাড়ির অবস্থা কিন্তু বেহাল হয়ে গেছে। এই যে সামনের এটা এইভাবে পরিষ্কার করে তারপরে দিয়ে দেবো, বেশ ভালো লাগে কিন্তু। তোমরা কারা কারা পছন্দ করে এরকম মাংসের মধ্যে গোটা রসুন অবশ্যই কমেন্ট করে জানাবে, কেমন? চলো আবার তোমাদের সঙ্গে পরে কথা বলছি রান্না করার পরে। তো এই দেখো বন্ধুরা, আমার মাংস কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে, মানে অলরেডি হওয়ার মধ্যে। আর এই যে আমার ডালটাও সম্বারে দেওয়া হয়ে গেছে। তো চলো এক পিস হাজব্যান্ডকে টেস্ট করাই। আর আমাদের রাজাটাকে দেখো, পোকাপা ওই আলপনা বাবু টেস্ট করো।
মোটু পাতলু মাংস দেখ লাগাইছে কি করে দেওটা এদিকে
এই দেখো কি বাবা ঘুম পেড়ে উঠে এসে দেখো,
এনে এনে
দাঁড়াও দুজনে খেলছে, কিছু মিট পড়ছিল।
এনে এনে তুই হ্যাঁ হ্যাঁ, তোরটা শোলা না, তুই তোরটা খা।
ভাত মাখানো আছে প্লেটে, মাংস দেওয়া আছে, খাবে না এগুলোই খাবে। আর পাতলু কই? একজন ঘুম পাড়ছে, আর এরা দুটা খেলতে থাকে সবসময় এইভাবেই। দেখো লবণ ঠিক আছে নাকি? তো এই যে আমার ডালটা তো হয়েই গেছে অলরেডি, আমি এটা অফ করে দিই। আর এই যে অন্ধকার পড়ছে, আমারই ছায়া পড়ছে। কালারটা জাস্ট অসাধারণ এসেছে না দেখো। আমি কিন্তু এর মধ্যে কোনো শুকনা লঙ্কা ইউজ করিনি, সবটা কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে বাটা, বাস এইটাই মশলা দিয়েছি, আর কিচ্ছু দিইনি এর মধ্যে। আর দেখো কালকের খিচুড়িটার কি অবস্থা দেখি। কালকে রাত্রে ভেবেছিলাম যে সকালে এটা ব্রেকফাস্টে করে নেব, সবজি দিয়ে খিচুড়ি রান্না করছিলাম। খিচুড়িটা এখনও ভালো আছে গো, খুব সুন্দর গ্রান বেরাচ্ছে। তো এটা এখন রাখবো ফ্রিজে, এটার ব্যবস্থা কালকে করবো দেখি। আজকে তো আর কেউ খাবে না, কারণ মাংস ভাত আছে, আর খিচুড়িটা নিরামিষ, তো ওটা সাইডেই থাক। ঢাকনে তো লেগে গেছে, তো ঢাকনটা হটিয়ে দিই, আর খিচুড়িটা খালি করে ফ্রিজে ঢুকিয়ে দিই। আর দেখো আমি কিন্তু নলটাতে এটা লাগিয়েছি, এটা আমি লাগাইনি, আমি যেটা লাগিয়েছিলাম ওটা দশ টাকা দিয়ে কিনেছিলাম, আর এটা আমার বোন অনলাইনে অর্ডার করে লাগিয়ে দিয়েছে। বেশ ভালোই, জামা কাপড় ভেজে না, নইলে পুরো জামা কাপড় ভিজে যেত। চলো বকবকানি অনেক হলো, আমার পুরো ঘরটা দেখো কি অবস্থা হয়ে আছে এখনও। রসুন ছিলেছে, রসুন মাংস হয়ে গেছে, কিন্তু এই ছিলকাগুলো হটানোর মানুষ পাইনি এখনও, কারণ আমি ভিডিও করাতে ব্যস্ত ছিলাম। আর এই যে এখন পুরো টেবিলটার এই অবস্থা। সুজি বানিয়েছিলাম, দেখো সুজিটা এরকমই ঢাকা আছে, কলাগুলো খাওয়ার মানুষ নেই এখন। এগুলো সব গোছগাছ করি, কারণ একা হাতে ভিডিও বানানো তো সবটাই তোমাদেরকে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না। এই যে কাপড় মেলতে গেছে ছেলে আর ভাগ্নি। তো যাই হোক, এই দেখো পুরো বাড়িঘর এখনও এইভাবেই পড়ে আছে। আর মেয়ে এই যে প্র্যাকটিক্যাল ফাইল বানাতে শুরু করে দিয়েছে, বলছে আমাকে ডিস্টার্ব করবে না। তো যাই হোক, এখন লেগে যাবো, ভাতটা চড়িয়ে দিয়ে এদিকে এসে লেগে যাবো। দেখো হাজব্যান্ডকে দিয়েছি একটু লবণ টেস্ট করো, হাজব্যান্ড বাইরে বিজি, কাজ হচ্ছে বাইরে। আর দেখো বসার অ্যাক্টিংটা দেখো, দেখেছো?
এগুলো পুরো সাফ সাফাই করি, ভালো লাগছে না পুরো ঘর বাড়ি এরকম আছে জন্য। আজকে যতই রাত হোক না কেন পুরো বাড়ি ঘরটা কমপ্লিট করব গুছিয়ে গাছিয়ে, তারপর কোনো কথাবার্তা। তো চলো এখনকার মতন আবার রাখছি, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কেমন? দেখো সোয়া একটা বেজে গেছে, এই দেখো বুঝেছো, বললাম যে অনেকটা লেট হয়ে যাবে রান্না করতে করতে। তো এখন এই যে ও যাচ্ছে দেখো পেছনে পেছনে। এদের দুজনের খুব মিল, খুব মিল, যেখানেই যাবে সঙ্গে সঙ্গে, কামড়াবে না কিন্তু। হ্যাঁ কী করে জানো, এর উপরে চড়ে বসে পড়ে খরগোশের উপরে। চলো এখন রাখছি। দেখো রান্নাবাড়ি কমপ্লিট, শুধু ভাতটা হওয়া বাকি, ভাতটা হলে হয়ে যাবে। আর এতগুলো বাসন হয়ে গেছে, তখন বাসনগুলো মেজে ঘরের পেছনে লাগবো ঘর গোছাতে। আর সবাই কষানো মাংস খাচ্ছে, কেমন হয়েছে?
সেই
চটপটা হয়েছে কিন্তু মাংসটা, নিজে রান্না করে নিজে বলছি না, সত্যি স্বাদ হয়েছে।
টুলি ছাড়ি দেনে জল ভর বাদে।
তো এই যে চলে এসেছি আবার তোমাদের সামনে, আর এখন বাজে রাত্রি সাড়ে নটা। দেখাচ্ছি দাঁড়াও, দেখো নটা পঁয়ত্রিশ। তো ঘরের অনেক কাজ, মা গো দেখো কেমন করে কামড়াচ্ছে পায়ে এসে। তো পুরো আলমারি আমাদের গোছানো হয়ে গেছে, জামা কাপড় ছাটা হয়ে গেছে। দেখো মেয়ে ঘুমিয়ে গেছে, মেয়ের শরীরটা খুবই খারাপ, ভাগ্নে ঘুমিয়ে পড়েছিল, এ ঘুমাচ্ছে আর তাকাচ্ছে, তাই না? এর শরীরটা ভালো নাই, দাঁত ব্যথাচ্ছে, দাঁত ব্যথা করছে বলে। আর এ তো ওষুধও খায়নি, কিছু খায়নি, ঘুমিয়ে গেছে। দেখো আলমারিটা এখনও খোলা পড়ে আছে, ফ্যানের জন্য দেখা যাচ্ছে না। এই দেখো, তো এগুলোই গোছান গাছান করলাম। আর এই যে টিভি দেখছিলাম, ছেলেও শুয়ে আছে, ভাগ্নে আসছে আমাদের মিকির জন্য মাংস নিতে, তাই তো। আর এই যে এই ঘরে পর্দাটা ছিল না, এই যে পর্দাটা লাগানো হলো, বেডের মধ্যে ছিল, বেডের মধ্যে থেকে বের করে এই যে আর একটা বের করেছি, এইটা বাইরে দরজাতে লাগিয়ে দেবো, আর দরজাটা যেটা আছে সেটা ঘরের ভিতরে বাথরুমের সাইডে লাগিয়ে দেবো, কারণ ঘরের মধ্যেই সব কিছু তো।
তো ভাবছি যে একরকম হয়ে যাবে। এই পর্দাটা খসালাম, জানলাতে যে আছে এটা খুলে মনে করলাম এটা লাগাবো, এখন শীত পড়ে গেছে মোটাটা লাগাবো, তো এটা ছোট পড়ে গেল, কিছু করার নেই, আবার দুবার এসে এটাই লাগিয়ে দিল। তো এখন যাব রান্না করতে, জানি না রুটি বানাবো না কি কি করবো জানি না। ভাত আছে অনেকগুলো, হাজব্যান্ড রুটি খাবে বোধহয়, মেয়েকেও রুটি বানিয়ে দেবো কারণ ওর ঠান্ডা লেগে গেছে, ওকে ভাত দেবো না রাত্রে। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্ত, আবার পরের ব্লগের জন্য তোমরা সবাই কি করতে হবে বলো, লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব। দেখো আমার ছেলেও বলছে কি করতে হবে বল, বল কি করতে হবে বল,
সাবস্ক্রাইব,
আর
সাথে টাকা বেল আইকনকে প্রেস করে দেন,
সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিও
প্রেস।
প্রেস করে দিও, যাতে আমার ভিডিওগুলো সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়, মানে নোটিফিকেশানগুলো পেয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্ত, টাটা। অনেক রাত হয়ে গেছে, ঘরের কাজকর্ম সারতে সারতে কিন্তু ঘর কিছুই গোছাতে পারলাম না এখনও, শুধু আলমারিগুলোই গোছালাম। এই যে বললাম না গরমের জামা কাপড়গুলো উঠাবো আর শীতেরগুলো বের করবো, তো সেটাই করলাম। এতক্ষণ ধরে তো ভিডিও করা হয়নি কারণ প্রচুর কাজ ছিল, আর গেছিলাম ডিউটিতে, ডিউটি থেকে বাড়ি এসে শুরু করেছি। হ্যাঁ মাঝখানে চা বিস্কুটও খেয়েছিলাম, আর চা বিস্কুটটা বানিয়েছিলাম আর ভাগ্নি, ভালোই বানিয়েছিল চাটা। ভাগ্নি বলতে এ নয় কিন্তু এ দিদি, তোকে দেখা যাচ্ছে একদম এসের মধ্যে থেকে, ব্যাটের ভিতর থেকে।
ডাউন আমার ঘা দিবে।
এই যে টাটা করতে, দাঁত ব্যথা করছে ওর, দাঁত ব্যথার ওষুধটা দুদিন ধরে আমাদের এখানে আছে, ওষুধটা বাড়িতে থেকে গেছে, ওষুধটা খায়নি। চলাই তোকে মাংস দিয়ে নি। আর এই যে আমাদের মাহি চলে এসেছে, দেখো কোথায় কোথায় যে যায় তার ঠিক নেই, ঠিক আছে, পিছে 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 ঘুরে কেমন করে। আর আমাদের মিকিটা কিন্তু এর মা, দেখি কামড়ায় না বাবা, আ মাংস নেবে এসে
মাংস সেদ্ধ করো।
মিকির জন্যে।
আচ্ছা ঠিক আছে, দুজনেই আছে।
মিকির মাংস আলাদা করে আনো নি?
ওই যে
আচ্ছা আলাদা আছে, তো বাটি নিয়ে আসছিস কেন?
তুই আমার কল্যাণ।
এই যে আমাদের মিকির মাংস এনে,
ও মা গো,
ওই তোর মাংস এক কিলো নিয়ে আসা হয়েছে, নিয়ে যা।
তো এটাই ছিল। আচ্ছা এটারও তো মাংস সিদ্ধ করে
আমার মাংস সেদ্ধ করো।
আর এই যে আমাদের মাহিমিনির মাংস সবসময় সেটাও কথা। এই দাঁড়া তরকারি নিয়ে যা একটু
কোনটা খালি আমরা খাবো না, উনি দেখে লাসি দিবে হচ্ছি।
দেখি আগে, দাঁড়া কি খেয়েছিস?
হ্যাঁ, একটা আন্ডা পরোটা হয় না, আন্ডা পরোটা
কিসের আন্ডার পরোটা খেয়েছিস? মুগলাই আন্ডার পরোটা মানে মুগলাই, দেখো দেখেছো মুগলাই খাচ্ছে আর বলছে আন্ডার পরোটা হয় না, সেই আন্ডার পরোটা খাবো।
বানাচ্ছি পেঁয়াজ দিয়ে লঙ্কা দিয়ে।
বাই করে যা। তো তুই আমার পিছে পিছে ঘুরছিস কেন? দেখো এই আমার পিছে পিছে ঘুরছিস শুধু। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা।